মোহতারাম, আপনি একটু চিন্তা করেন যে আমরা কয়জন সমাজে হালাল খাচ্ছি, আমরা কয়জন সমাজে হারাম খাচ্ছি। একটু আপনি নিজে নিজেকে চিন্তা করেন, মানুষের বলার দরকার নাই, আপনার আত্মীয় স্বজন বলবে না, বন্ধু বান্ধব বলবে না, পিতামাতা বলবে না। কিয়ামতের দিন আপনার নিজের হিসাব নিজে দিতে হবে। এজন্য আপনি আপনার পরিবারের চিন্তা করে হারাম খেলেন, আপনি আপনার সন্তানের চিন্তা করে হারাম খেলেন, কিয়ামতের দিন আপনার এই সন্তান, আপনার এই স্ত্রী, আপনার এই আত্মীয় স্বজন আপনাকে চিনবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য মেরে মোহতারাম, মেরে ভাই, কার জন্য এই দুনিয়াটা সাজাইলেন? কার জন্য এত কষ্ট করে এই হারামকে আপনি উপার্জন করে, এই হারাম উপার্জন করে কার জন্য বিল্ডিং করলেন, কার জন্য বাড়ি করলেন, কার জন্য ব্যাংকে টাকা রাখলেন? একটু চিন্তা করেন মেরে বাপ, একটু চিন্তা করেন, কার জন্য করলেন? যার জন্য করলেন সে তো আপনাকে চিনবেন না। আল্লাহর নবী বলেন, যখন কোনো ব্যক্তির মৃত্যু হয়, যখন আমরা কবরে রেখে আসি, যখন আমরা কবরে নিয়ে যাই, তখন তিনটা জিনিস ওই ব্যক্তির অনুসরণ করে। কয়টা জিনিস? সবাই বলেন কয়টা জিনিস? তিনটা জিনিস আপনার মৃত ব্যক্তির অনুসরণ করে। একটি হলো আত্মীয় স্বজন, দুই নাম্বার হলো ধন সম্পদ, মাল, অর্থকড়ি, তিন নাম্বার হলো আমালুহু, তার আমল। এই তিনটা জিনিস মৃত ব্যক্তির অনুসরণ করে, মৃত ব্যক্তির পিছনে পিছনে যায়। কিন্তু দুইটা জিনিস ঘুরে আসে। দুইটা জিনিস কি করে? দুইটা জিনিস ঘুরে আসে। তার ধন সম্পদ, অর্থকড়ি, টাকা পয়সা, প্রাচুর্য, এগুলো ফিরে আসে। আর তার আত্মীয় স্বজন, তার বাবা, তার দাদা, তার নানা, তার আত্মীয় স্বজন যারা আছে, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, ছেলে মেয়ে, সকলেই ফিরে আসে, কেউ আর থাকে না। আল্লাহ নবী আফসোস করে বলেন যে যারা ফিরে আসে তাদের জন্যই আজকে আমরা যত মায়া, যারা ফিরে আসে, ধন সম্পদ ফিরে আসে, এই ধন সম্পদের জন্য জীবনটা শেষ করে দিচ্ছি। আত্মীয় স্বজন ফিরে আসে, পরিবার ফিরে আসে, এই পরিবারের জন্য আমার জীবনটা বিলীন করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি। আল্লাহর নবী আফসোস করে বলে যে বনি আদম, এই আদম সন্তান আমার উম্মত কবে বুঝবে? আয় হায়, আল্লাহর নবী আফসোস করে বলে কবে আমার উম্মত বুঝবে? যারা ফিরে আসবে কবরে থাকবে না, এক ঘন্টা দুই ঘন্টাও থাকবে না। যারা ফিরে আসবে ধন সম্পদ তো চলেই আসবে, আত্মীয় স্বজন তো চলেই আসবে, কিন্তু তোমরা ধোকার জিন্দগিতে আছো। এই ধন সম্পদ আর এই আত্মীয় স্বজনের জন্য তোমার জীবনটা তুমি শেষ করলা। কথা বলেন ঠিক না বেঠিক? মা গররাকা বিরব্বিকাল কারীম, আল্লাহ বলতেছে, ও বান্দা, তোমাকে কিসে ধোকা দিল আমার সাথে সম্পর্ক করতে, আমি আল্লাহকে ডাকতে তোমাকে কিসে ধোকা দিল, কিসে তোমাকে ধোকায় ফেললো, কোন কাজ তোমাকে প্রতিবন্ধকতা করলো? একটু বাজান, একটু চিন্তা করেন।
যেটা আপনার সাথে রয়ে যাবে, আমালুহু, আপনার আমল। আপনি যদি দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়েন, আপনি যদি যাকাত ঠিক মতো দেন, হজ ঠিক মতো আদায় করেন, আপনি যদি কুরবানি ঠিক মতো দেন, তাহলে আপনি যদি দান সদকা ঠিক মতো করেন, তাহলে এই দান আমল হয়ে আপনার সফর সঙ্গী হবে। সকলে বলুন সুবহানাল্লাহ। এই নামাজ আপনার সফর সঙ্গী হবে, সকলে বলুন সুবহানাল্লাহ। এই যাকাত, এই হজ আপনার সফর সঙ্গী হয়ে, এই সমস্ত আমল আপনার সফর সঙ্গী হয়ে আপনাকে সাপোর্ট দিবে, আপনার জন্য সুপারিশ করবে। সকলে বলুন সুবহানাল্লাহ।